আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো জার্মান সিলভার কানের দুলের কালেকশন। মাল্টি কালারের ভিতরে হবে, অক্সি কালারের ভিতরে হবে। আর আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স, 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, এই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। এটা মাল্টি কালারের ভিতরে হবে, সিলভার কালারের ভিতরে মাল্টি কালার মিনা করা হবে। এটা করলাম যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200। আর এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন কত বড় একটা দেখতে গুলো বড়, কিন্তু এগুলো একেবারে পাতলা। এটা বলে অক্সি কালারের ভিতরে মাল্টি কালার হবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। এটা হলো সিলভার কালারের ভিতরে মাল্টি কালার, আগেরটা হলো অক্সি কালারের ভিতরে মাল্টি কালার। এটা থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো সিলভার কালারের ভিতরে সিলভার কালার স্টোন বসানো হবে। এগুলো আমি কালার গ্যারান্টি, কালার যাবে না। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা সেম, আগেরটা এটা সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। এই ডিজাইনটা ভিন্ন, সরি ডিজাইনটা ভিন্ন, এর ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালারই দেখা দেবো। প্রাইস থাকবো মাত্র 400, সরি মাত্র 200 টাকা, সেম প্রাইস মাত্র 200 টাকা পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। আর এইটা আগেরটা আর এই যে এটা, এটা সেম প্রাইস, সেম প্রাইস শুধু কালারটা ভিন্ন। আগেরটা ছিল সিলভার কালারের ভিতরে মাল্টি কালার, এটা পুরো একেবারে সিলভার কালার। এটা মাল্টি কালারটা যে কোনো সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা, একেবারে হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 200 টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাল্টি কালারের ভিতরে। মাল্টি কালারগুলো যে কোনো ড্রেসের সাথে পরা যায়। এটার ভিতরে দুটো কালার হবে, এটা হলাম সিলভার কালারের ভিতরে মাল্টি কালার, আর একটা হলাম অক্সি কালারের ভিতরে মাল্টি কালার। এই যে এটা হলাম অক্সি কালারের ভিতরে মাল্টি কালার, দুটো কালার যে কোনো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা যে কোনো কিছুর সাথে পরতে পারবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হবে দুটো কালার, অক্সি কালার সিলভার। এটা হলো অক্সি কালারের ভিতরে মাল্টি কালার, এটা ভিতরে সিলভার কালারের ভিতরে মাল্টি কালার হবে, দেখাই দেবো। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা। যেই কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আর এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা ভাইরাল কালেকশন, শাপলার ভিতরে এটা অক্সি কালারের ভিতরে মাল্টি কালার মিনা করা, এই দেখেন মাল্টি কালার মিনা করা হবে। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 200 টাকা। এটার ভিতরে সিলভার কালারটা হবে, এই যে এটা হলাম সিলভার কালারটা, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে নিতে পারবেন। আসলে আমাদের দোকান চলে আসলে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স, 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।